সম্মানিত ভিউয়ার্স, আমি Mursed বিশ্বাস। আজকে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করে বা ভিডিও করে আপনাদের সামনে দেখাবো সেটি হলো আমরা কিচেন তরল কম্পোস্ট কিভাবে তৈরি করে থাকব এবং কিভাবে আমি তৈরি করে থাকি সেটি আমি হাতে কলমে একদম পুরো আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আমি এই কিচেন কম্পোস্ট তৈরি করার জন্য দুটো বালতি নিয়ে নিয়েছি। এখানে কিন্তু দুটো বালতি রয়েছে, একটা এই দুটো। এখানে আমি যে ওপরে যে বালতিটা সেটা কিন্তু আমি এই তলাটা ফুটো করে দিয়েছি। সেম এই যে এখানে যেরকমভাবে ফুটো করা আছে, আমি তলাটাতে, এই বালতির তলাটাতে আমি এরকমভাবে ফুটো করে নিয়েছি। এবার ফুটো করার পরে আমার রান্নাঘরে যে উৎকৃষ্ট খাবার যেগুলো হয়, খাবার বলতে সবজি খোসা, ফলের খোসা যেগুলো হয়, আমি ওগুলো ফেলে না দিয়ে এই বালতিতে জমা রেখে দিই। এবং আমি আরেকটি বালতি নিয়েছি, এটি কিন্তু ভালো বালতি, এটি কোনো তলায় ফুটো করলে চলবে না। এবার যে আমি যে ফুটো করা বালতি যেটি, সেটি আমি ভালো বালতিটির ওপরে এইভাবে রেখে দেবো। এবার আমার রান্নাঘর থেকে যে সবজি খোসা, ফলের খোসাগুলো যেগুলো হয় সেগুলো আমি একদিন পর পর বা দুদিন পর পর আমি এই বালতিতে জমা করে থাকি। আমি যে সবজি খোসাগুলো এই বালতিতে জমা করে রাখি সেগুলো আমি 3-4 দিন পর পর একটি ভালো শক্ত লাঠি দিয়ে আমি এটা নেড়ে দিই। এবার তার ফলে কি হয়, এই সবজি খোসাগুলো পচে গিয়ে যে লিকুইড তৈরি হয় সেই রসটি কিন্তু ওই লিকুইডটি এই নিচের ফুটো দিয়ে ধীরে ধীরে এই বালতিতে জমা হয়। এটি আমি প্রায় 15-20 দিন পর পর আমি কিন্তু কালেকশন করে নিই। এই যে এরকম হয়ে গেছে আমার, এটি প্রায় 10 দিনে এইরকম হয়ে গেছে। এটি কিন্তু আমি এখন কালেকশন করে নেব। এটি আমি এই লিটার, এটা আমার কিন্তু 1 লিটারের একটি মগ, এটি আমি ঢেলে নিচ্ছি। এটি প্রায় 1 লিটার হয়ে গেছে। এখানে এবার আমরা কি করব, এটিকে নিয়ে এটিতে আমি শুধু এর জন্য মানে মাপার জন্য যে এটা কতটা হচ্ছে আমাকে সেই হিসাবে আমাকে জল দিয়ে গাছকে কিন্তু দিতে হবে। এটা আমি ডাইরেক্ট যদি গাছের গোড়ায় দিয়ে দিই তাহলে কিন্তু গাছের ভালোর থেকে ক্ষতি বেশি হবে। তার জন্য আমি এই মগটি ব্যবহার করি। এই মগটি আমার 1 লিটারের, আমি এটি ওজন করার জন্য ওয়েটটা কতটা বা এই লিকুইডের পরিমাণটা কতটা সেটি আমি জানার জন্য আমি এই মগটি ব্যবহার করি। তো এটি প্রায় 1 লিটার হয়ে গেছে। আমি আবার সেই পুনরায় ওই বালতিটাতেই ঢেলে দিলাম। এরপর আমাকে কী করতে হবে, এর সাথে 1 লিটারের সাথে আমাকে প্রায় আরও 5 ভাগ আমাকে জল মিশিয়ে দিতে হবে। 5 + 1 আমাকে 6 মগ জল তৈরি করতে হবে। এখানে কিন্তু আমি এই মগ থেকে 1 লিটার আমি এই লিকুইডটা পেলাম, এই তরল সারটা পেলাম। এই 1 লিটারের সাথে আমি আরও 5 লিটার আমি সাধারণ নর্মাল জল আমি মিশিয়ে দিচ্ছি।
আমি 5 মগ দিয়ে দিলাম, ওর সাথে মিক্স করে নিলাম সাধারণ পানি একদম। আমার 5 মগ ঢালা হয়ে গেছে। এবার এটি আমি ভালো করে মিক্স করে নেব। এই তরল কিচেন কম্পোস্টটি কিন্তু আমার রেডি। এবার আমি কিন্তু এটি গাছে ব্যবহার করতে পারি। আমি এই তরল সারটি এক মাসে একবার দিয়ে থাকি এবং এই 12 ইঞ্চি টবের জন্য আমি প্রায় 250 গ্রাম তরল সারটি দিয়ে থাকি। এতে আমার গাছ খুব সুন্দর হেলদি হয়ে থাকে। আপনারা এভাবে এই তরল সারটি বাড়িতেই তৈরি করবেন এবং গাছকে দিয়ে থাকবেন। আশা রাখছি আপনার গাছও ফল ও ফুলে ভরে যাবে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখলেন যে আমি কিভাবে তরল সার বাড়িতে তৈরি করি এবং গাছকে কিভাবে দিয়ে থাকি, সম্পূর্ণ আপনাদের দেখালাম এবং আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত বন্ধুরা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।